সাবধানে থাকবি সবসময়। তালহা, সবসময় হাসি খুশি রাখবো। আর তুই ঝগড়াঝাটি করো না, মন খারাপ করো না। ছোট মানুষ, একটু ভুল করলে বুঝাই নিও। সাবধানে থাকবি সবসময়।
আদরের ছোট বোন ঐশরাত জাহান ইতিকে বিদায় দিতে গিয়ে কেঁদে কেঁদে অজ্ঞান হয়ে গেলেন নুসরাত জাহান অন্তরা। ছোট বোন ইতির বিদায় বেলায় কান্নায় ভেঙে পড়েন অন্তরা। ইতিকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদেন অন্তরা। বলেন, বোন তুই চলে যাওয়ার পর এই বাড়িটা আজ ফাঁকা হয়ে গেল, আমি আর তোর মুখ দেখতে পারবো না এই বাড়িতে আসলে। অন্তরার চার বোনের মধ্যে সবচেয়ে ছোট ঐশরাত জাহান ইতি। বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যাচ্ছে ইতি। বোনের বিদায়ের মুহূর্তে কান্নায় ভেঙে পড়েন অন্তরারা চার বোন। ইতিকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদেন নুসরাত জাহান অন্তরা। কেঁদে কেঁদে বলেন, ইতি তোকে আর বাড়িতে দেখতে পারবো না, তুই অনেক দূরে চলে গেলি। ইতিকে জড়িয়ে ধরে কেঁদেই যেন অজ্ঞান হয়ে যান নুসরাত জাহান অন্তরা। নিজের মনকে অন্তরা কোনোভাবেই যেন সান্ত্বনা দিতে পারছিলেন না। অন্তরা বিয়ের অনুষ্ঠান জুড়ে অনেক মজা করেছে, আনন্দ করেছে, হাসি খুশি ছিল, কিন্তু বোনের বিদায় লগ্নে প্রচণ্ড রকমের ভেঙে পড়েন অন্তরা। অন্তরা বলেন, ইতি আমার অনেক আদরের ছোট বোন, ও শুধু আমার বোন না, ও আমার বন্ধু। ওর সাথে আমার অনেক স্মৃতি, বাড়ি আসলে ওর মুখটাই আমি দেখতে পারতাম। বাকি দুই বোনের বিয়ে হয়ে গেছে, তারা শ্বশুর বাড়িতে থাকতো। এখন ঘরটা ফাঁকা হয়ে গেল, আমি আর এই বাড়িতে আসলে ওর মুখটা দেখতে পারবো না। এই কষ্ট আমি কোনোভাবেই বোঝাতে পারছি না। অন্তরা বোন ইতির বিয়েতে ২০ লক্ষ টাকার হার, কানের দুল উপহার দিয়েছেন। বোনকে দুহাত ভরে উজাড় করে দিয়েছেন নুসরাত জাহান অন্তরা। ৬ মাস আগে টিকটকার তালহা দেওয়ানের সাথে আংটি বদল করেন ঐশরাত জাহান ইতি। ৭ লক্ষ টাকা দেনমোহরে পুরোটাই উসুল দিয়ে ইতিকে বিয়ে করেন তালহা। ভিউয়ার্স, ইতিকে জড়িয়ে ধরে অন্তরার এই কান্না নিয়ে আপনাদের কি মতামত কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিন।